হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এসেছি এক নতুন ভিডিওতে। তো সবাইকে গুড মর্নিং। তো আজকে দেখো হাঁস কাটবো, তার জন্য এখানে কেটে গরম জলে হাঁসটাকে ভিজিয়ে রেখেছি। তো এদিকে আমাদের ধান মারা হচ্ছে। তো এখানেও একটা ধানের পালা ছিল, ওটা মারা হয়ে গেছে। তো এগুলো আছে এখনও মারতে। তো আজকে প্রায় অর্ধেক হয়ে যাবে আশা করি। তো চলুন।
হাঁস কাটছে, এটা হাঁসের মাংস খাবে আমাকে উনি। বালি, এটা হাঁস বালি, যার হাঁসের দরকার সে হাঁস নিয়ে চলে যাবেন এখান থেকে। হাঁস ছাড়িয়ে কেটে রান্না করে দেওয়া হয়। এটা হচ্ছে আমাদের হাঁস বালি, এ দেখেন, এটা আমাদের হাঁস বালি।
রান্না করে না।
এই হাঁস বালি।
আমি হাসবানি।
এই যে আমাদের হাঁস এখনো পর্যন্ত ছাড়া প্রায় হয়ে গেছে কমপ্লিটের মধ্যে। এই যে আমাদের হেঁসো, এবার কাটতে শুরু করব। এই যে আমাদের হাঁস বালি এখন হাঁস কাটছেন, দেখেন আপনারা, এই দেখেন। আজ হাঁসের মাংস শীতের দিনে জমে যাবে আজ, সেই দুপুরে খাওয়া দাওয়া হবে। সবাই দেখে নিন। যদি ভাড়া লাগে আপনারা নিয়ে যেতে পারেন এনাকে হাঁস কাটার জন্যে। হাঁস কেটে বেছে রান্না করিয়ে দিবে, 300 টাকা নেবে, বেশি না মজুরি। 1 মিনিট করলাম।
তো হাঁস কাটা এবং খুনসুটি বরের সাথে সব কিছু শেষ করে চলে এসেছি। তো এখানে হাঁসের মাংসের ওপরে লবণ আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা জানেন আমি একেবারেই হলুদ দিয়ে দিই এবং লবণ। তো সামান্য একটু তেল দিয়ে এটাকে মাখিয়ে রাখবো। তো সব কিছু দিয়ে আমি এটাকে মাখাচ্ছি। তো এটা ভালো করে মাখাতে হবে যাতে লবণটাও সব মাংসের ভালোভাবে মিশে যায়।
তো এটা প্রায় মাখানো হয়ে গেছে, এটাকে আমি রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো চলুন বাকি এগুলো কেটে নিই। তো এখানে আমি ধনে পাতা কুচি, আদা আর রসুন বাটা, পেঁয়াজ কুচি, আলুও কেটে নিয়েছি। তো এখানে ভাতও হয়ে গেছে। চলুন এবার আলুটা ভেজে নেব। তো আলু ভাজার জন্য তেল গরম করে আলুটাকে ছেড়ে দিলাম। এটাকে ভালো করে ভেজে নেব। তো চলুন ফিরে এসছি এটাকে ভেজে নেওয়ার পর। তো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে আমি তুলে নেব। তো আলুটা তুলে আমি তেল দিয়ে দিয়েছি আবারও। তো এবার যেহেতু একেবারে মশলা এবং মাংস দুটোই দেবো তার জন্য। তো এই দেখুন মাংস নিয়ে চলে এসেছি। তো তেলের উপরে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তো পাঁচ ফোড়নের উপরে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। তো চলুন ফিরে আসছি পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পর। তো এখানে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো রসুন বাটা। তো রসুন বাটাটা আমি দিলাম, এটাকে দিয়ে আমি একটু কষিয়ে নেব। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, এটাকে দিয়েও আমি একটু কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে এটাকে কষিয়ে নেব যাতে তলে লেগে না যায়। তো এবার আদা বাটাটা আমি দিয়ে দিলাম। আদা বাটাটা দেওয়ার পরেও আমি এটাকে আর একটু কষিয়ে নেব। তো এখানে মশলার মতো আমি একটু হলুদ দিয়েছি। সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। তো ফিরে আসছি এটাকে কষিয়ে নেওয়ার পর। তো এটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। তো এবার এই মাংসটা এর মধ্যে ঢেলে দেব। তো এখানে মাংসটা ঢেলে দেওয়ার পর 2 থেকে 3 মিনিট এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে মশলাটা ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব।
2 থেকে 3 মিনিট পরে এটাকে আর একবার আমি নেড়ে দেবো। তা আরও 2 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব এটাকে। তা আরও 2 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুটা। এটাকে ভালো করে আমি আবারও কষিয়ে নেব। তো ফিরে আসছি একেবারে ভালো করে কষিয়ে নেওয়ার পর। তো দেখুন একেবারে ভালোভাবে কষানো হয়ে গেছে এটা, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো, যতটা ঝোল রাখবো ততটা আমি জল দেব। তো একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। তো এবার আলুগুলো আমি তুলে নেব। তো তুলে আমি ফিরে আসছি। তার আগে আমি ধনে পাতাটা দিয়ে দেব। এবার সমস্ত আলুগুলো তুলে এবং লবণ টেস্ট করে আমি কুকারে দিয়ে দেব। কুকারে দেওয়ার পরে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে সিটি মেরে নেব। তো এটা সিটি মারা হয়ে গেছে, কুকারের গ্যাসও বসে গেছে। তো এটা খোলা যাক। দেখুন ওপরে কতগুলো তেল ভাসছে। তো এটা হয়ে গেছে, চলুন দেখা যাক এটা সেদ্ধ হয়েছে নাকি। এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর একটা পাত্রে আমি ঢেলে নেব, যেখানে আলুগুলো তুলে রেখেছিলাম সেই পাত্রে আমি ঢেলে নেব এটাকে। দেখুন কত সুন্দর কালার এসছে। তো এবার এটাকে আমি মিট মশলা দেব। মিট মশলা দিয়ে নাড়াচাড়া করে দেব। সমস্ত মাংসটার উপরে মিট মশলা ছড়িয়ে ভালো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।